ইন্টারনেট বন্ধ, সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ, কারফিউ চলছে এবং এই কারফিউ চলার আগের পরিস্থিতি আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতিটা কেমন ছিল সেটি আসলে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করলাম শাহবাগ দিয়ে। শাহবাগের যে থানার সামনের যে সড়ক, সেই সড়কটি দিয়ে প্রবেশ করলাম। একেবারে ফাঁকা, শুনশান নীরবতা আপনারা দেখতেই পাচ্ছেন এবং গাড়ি ঘোড়া নেই, শিক্ষার্থীরা নেই, ছাত্রলীগ নেই, প্রশাসনের কাউকে দেখা যাচ্ছে না। তবে এই যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন আনসার বাহিনীর সদস্য যারা আছেন তাদেরকে দেখা যাচ্ছে।
ওই ওই জায়গাটা রাখেন, এই জায়গা, এই জায়গাটা, এই জায়গাটা।
টিএসসি প্রাঙ্গণে আনসার এবং বিডিআরের সদস্যরা আছেন। চমৎকার মেট্রো রেল চলে যাচ্ছে এবং এইখানে যাওয়ার পর একবারে থমথমে পরিস্থিতি মনে হচ্ছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয় বহুদিন এই ধরনের পরিস্থিতি দেখে না। আমরা আসলে দেখতে চাই আরও সামনের দিকে একটু এগিয়ে যেতে চাই এবং এগিয়ে গেলাম, গিয়ে পেলাম যে রোকেয়া হল, যেখান থেকে আন্দোলন ব্যাপক আকার ধারণ করেছিল এবং রোকেয়া হল থেকে ছাত্রলীগ নেতাকর্মীদের বের করে দেওয়ার চিত্র ভিডিও ভাইরাল হয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। এবং আমরা দেখেছি যে রোকেয়া হলের কর্মচারী যারা আছেন এখন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি, জেনেছি যে হলের ভিতরে কেউ নাই এবং প্রভোস্ট মহোদয় প্রশাসনের পক্ষ থেকে তালা দেওয়া হয়েছে, রোকেয়া হলে রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে, সেই বিষয়গুলো আপনারা জেনেছেন। সুন্দর একটা লেখা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গবন্ধু শেখ মুজিব সম্পর্কে ফিদেল ক্যাস্ট্রো যা বলেছিলেন। আমরা সামনের দিকে আরও এগিয়ে যাচ্ছি, কলাভবনের সামনের যে সড়ক, রোকেয়া হলের সড়ক ধরে। বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতিটা আসলে কেমন এই লকডাউন লকডাউন আর দুঃখিত শাটডাউন এবং কারফিউর সময়টাতে আমরা সেটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং আমরা সামনেই দেখতে পাচ্ছি সাজোয়া যান, সম্ভবত এটি বিডিআরের বিজিআ বিজিবি, বাংলাদেশ বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবি সদস্যরা এখানে আছেন, তারা টহল দিচ্ছেন। বিশ্ববিদ্যালয়ে আসলে সেনাবাহিনীর কাউকে দেখা যায়নি। বিশ্ববিদ্যালয়ে বিজিআর বিজিবির সদস্যরাই টহল দিচ্ছেন, তারা মোটামুটি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছেন সব পরিস্থিতি। এবং আমরা দেখতে দেখতেই চলে এলাম ভিসি উপাচার্য মহোদয়ের বাসভবনের সামনে। সেখানে বিপুল সংখ্যক পুলিশকে আমরা দেখেছি, দেখছি যে তারা দায়িত্ব পালন করছেন উপাচার্য মহোদয়ের বাসভবনের সামনে। তার নিরাপত্তা যাতে কোনোভাবে বিঘ্নিত না হয় সেটি তারা চেষ্টা করছেন। এবং যেহেতু বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা নেই, শিক্ষার্থীরা নেই, ছাত্রলীগ নেই, কিছুক্ষণ পর পর বিভিন্ন বিভাগের এবং প্রশাসনিক কর্মকর্তারা আসছেন, শিক্ষকরা আসছেন, উপাচার্য মহোদয়ের সঙ্গে কথা বলছেন, বৈঠক করছেন যে বিশ্ববিদ্যালয়ের এই পরিস্থিতিতে থেকে আসলে কিভাবে মুক্তি পাওয়া যায়, কবে নাগাদ খোলা যাবে বা এই পরিস্থিতির উত্তরণ কবে হবে, কিভাবে হতে পারে, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করছেন। অনেক টিচাররা আমাদের সঙ্গে শেয়ার করেছেন, on record off the record অনেক কথা বলার চেষ্টাও তারা করেছেন। সব কথা হয়তো বলা সম্ভব না, তাদের সেই ভাষ্য। আমরা দু একটি হলে দেখতে চাই যে বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলোতে হলগুলোর পরিস্থিতি কী, কারণ বিশ্ব হলগুলো থেকে ছাত্রলীগ বিতাড়িত শিক্ষার্থীরা নেই এবং সবকটি হলেই ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে। সাধারণ শিক্ষার্থী এবং প্রভোস্ট মহোদয়ের প্রভোস্টের হল প্রভোস্টের মিটিংয়ের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি সূর্য সেন হলের সামনে আমরা এলাম। আমরা আসলে একটু দেখতে চাই সূর্য সেন হলের পরিস্থিতিটা কেমন। আচ্ছা, এটি হচ্ছে সূর্য সেনের, মাস্টারদা সূর্য সেনের ছবি। তাকে ধরার জন্য ব্রিটিশরা দশ হাজার টাকা পুরস্কার ঘোষণা করেছিল। ওই সময় যে ব্রিটিশ বিরোধী আন্দোলন ছিল চট্টগ্রামের সূর্য সন্তান, সেই মাস্টারদা সূর্য সেনের ছবিটি আমরা দেখলাম। এবং আমরা হলের ভিতরে একটু ঢুকে দেখতে চাই আসলে হলের পরিস্থিতিটা কি এই অস্থির সময়ে, যখন কারফিউ চলছে দেশে এবং শাটডাউন চলছে শিক্ষার্থীদের দেয়া, হলের পরিস্থিতিটা কি, কি লেখা আছে এখানে? সূর্য সেন হলের ছাত্রবৃত্তিতে কেউ ঢোকা ঢুকতে পারবেন না। আমরা একটু ঢুকি। এখানে কর্মচারী হল স্টাফরা বসে আছেন, তাদের সঙ্গে হয়তো কথা বললে কিছু জানা যেতে পারে। আমরা একটু কথাও বলি, কথা বলার চেষ্টা করি আসলে কি বলেন তারা, দেখি আসলে।
কেউ নাই একবারে। আচ্ছা, কয়টার দিকে?
তারা বলছেন যে আসলে ঠিক এই মুহূর্তে হলের ভিতর প্রবেশ করা যাবে না, মানা করছেন
আচ্ছা আচ্ছা,
এবং হলের মধ্যে কেউ নেই। এরপর আমরা দেখি আসলে ভিতরের অবস্থাটা কি, পরিস্থিতিটা কি, একটু দেখার চেষ্টা করি।
ও
একটু গেট দিয়ে ঢুকলি ঢুকি আমরা এবং দেখলাম যে হলে ঢোকার ভিতরে ঢোকার যে দুটি গেট, কালাপসিবিক্যাল গেট, সেটি বন্ধ, এটি একেবারেই তালা দেওয়া হয়েছে এবং সিলগালা করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে।
না না না, ভিতরে ঢুকতেছি,
তবে একটা পাশে, এই পাশে খোলা আছে, আপনারা দেখছেন।
ভিতরে গিয়ে আর কি হইব?
এছাড়া মোটামুটি পরিস্থিতি স্বাভাবিক। ওনারা জানাচ্ছিলেন যে গতকালই সন্ধ্যার মধ্যে শিক্ষার্থীরা সব চলে গেছে এবং কোনো ধরনের ঝুট ঝামেলা হয়নি।
কয়টার দিকে ক্লোজ হয়েছে? কয়টার দিকে ক্লোজ হয়েছে? ছয়টায়। ছয়টার মধ্যে, ছয়টার মধ্যে ক্লিয়ার হয়ে গেছে।
অল্প ছিল, বেশিরভাগই চলে গেছিল আগেই। আচ্ছা, তো রাতে যে যে সমস্ত আলাপ আলোচনা শোনা গেছে এগুলো সব আজাইরা গুজব।
এটি সব বাইরে মাঠে।
আচ্ছা আচ্ছা, পুরো ক্যাম্পাস ওই।
আমরা সূর্য সেন হলের চিত্রটা দেখলাম, এর বাইরে আসলে অন্যান্য হলের চিত্রটাও একটু দেখতে চাই। আমরা বের হয়ে যাচ্ছি সূর্য সেন হল থেকে, আমাদের গন্তব্য আবার বিজয় একাত্তর এবং অন্যান্য হলগুলো দেখে দেখি।
ক্যাম্পাসের অবস্থাটা বলেন, এখন ক্যাম্পাসে কোনো শিক্ষার্থী আছে কিনা বা অনলাইন।
আর এখানে একজন সাংবাদিক ভাই কথা বলছেন একজন সাধারণ ছাত্রের সঙ্গে, দেখি কি বলে।
আমি সূর্য সেন হলে ঢুকছি, এফআর হলে ঢুকছি, এগুলো সবই বাইরে থেকে তালা দেওয়া। আমি অনেকক্ষণ হলের জানালার পাশে দাঁড়াইছিলাম যে কোনো ভাইয়াকে পাই কিনা, আমি কোনো সাড়া শব্দ পাচ্ছি না।
ক্যাম্পাস এখন শান্ত কিনা সেটা,
ভাই সামনে আসেন তো, স্থিরভাবে কথা বলেন। হ্যাঁ দাঁড়ান
ক্যাম্পাসটা শান্ত কিনা পরে আর শোনেন, আমি আপনাকে ধারণা দিই, আপনি কথা গুলাই ফেলতেছেন। প্রথমত আপনি এটা বলেন, আমি আপনাকে মেসেজটাকে বলি, আপনি বলবেন যে ক্যাম্পাসের পরিবেশ
দাঁড়ান, ওইখান ওইখান দাঁড়ান, ওইখান দাঁড়ান থাকেন। হ্যাঁ।
আমরা ওনার কথা শুনলাম, আসলে উনি যেটি বলার চেষ্টা করেছেন যে বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি এই মুহূর্তে খুবই শান্ত, কেউ নেই। তিনি অনেকগুলো হলে ঢোকার চেষ্টা করেছেন, কিন্তু কিভাবে ঢুকেছেন ঠিক বুঝতে পারছি না আসলে। আমরা একটু সামনের দিকে এগোচ্ছি। এটা হচ্ছে জসিমউদ্দিন হল, জিয়া হল, বঙ্গবন্ধু হল এবং বিজয় একাত্তর হলে যাওয়ার সড়কটি। আর ডান পাশে হচ্ছে সূর্য সেনের একটা ক্যান্টিন ছিল, সেই ক্যান্টিনে বেশ ভালো খাবার দাবার পাওয়া যেত। একজন সাইকেল চালিয়ে যাচ্ছেন, আসলে তিনি হয়তো কাজ টাজ করছেন, এই বিশ্ববিদ্যালয়ের স্টাফ হয়তো, কর্মকর্তা কর্মচারী। আমরা একটু বিজয় একাত্তর হল, যেখান থেকে আসলে গতকাল ঘটনার সূত্রপাত ঘটেছিল, এই যে মারামারি হুলস্থুল কর্মকাণ্ডের সূত্রপাত ঘটেছিল, সেই বিজয় একাত্তর হলের পরিস্থিতিটা প্রথমে দেখাতে চাই। এটি আসলে কেমন আছে। এবং হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন একেবারে চুপচাপ, শুনশান নীরবতা, একবারে কেউ নাই, নো ওয়ান, এবং কর্মচারীও নাই। দেখতে এটি হচ্ছে আমরা যেটি পরে পরবর্তী দেখলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিয়া হলের চিত্র, এটি সিলগালা করে দেওয়া হয়েছে, সেই চিত্র কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। জিয়া হলের কর্মচারী যারা আছেন তারা কিন্তু কথা বলেছেন, অন্যরা সরাসরি কথা বলতে চাননি। এবং ওইখানকার পরিস্থিতিটা কেমন ছিল আসলে গতকাল যখন
কয়টার দিকে হল বন্ধ করছে কামাল ভাই?
সাড়ে আটটা সম্ভবত স্যাররা চলে গেছেন ওই সময় শেষ শেষ করে।
বিশ্ববিদ্যালয় বন্ধ হয়ে যায়, তিনি বলছিলেন।
এর আগেই এই হয়েছে, পরে ছিলগালা করতে করতে যেটুকু সময় লাগছে পরে চলে গেছেন।
স্টুডেন্টরা কি ছয়টার মধ্যে গেছে নাকি আরো দেরি করছে?
না, দেড় তারপরেও গেছে ছয়টা পর্যন্ত তো অনেক ঝামেলাই ছিল ইউনিভার্সিটি, যা আপনারাও দেখতে পাইছেন। ওই সময় যাইতে যে একটু কষ্ট হয়েছে, পরে ভালোভাবে গেছে সবাই।
কোনো ঝামেলা হয়নি।
না, আমাদের হলে সেরকম কোনো সমস্যা হয় না, মারামারি টামারি হয় নাই, কোনো একটা গাড়িও পোড়ায় নাই, সব গাড়িটাই ইনশাল্লাহ সব ঠিক আছে।
ধন্যবাদ।
এটা খুবই আনফর্চুনেট দৃশ্য বিশ্ববিদ্যালয়ের জন্য যে ছাত্ররা থাকবে না, ছাত্র রাজনীতি থাকবে না। এটা খুব দুঃখজনক ব্যাপার। প্রত্যেকটা রুম ফাঁকা পড়ে আছে এবং জানি না এটা কবে নাগাদ খোলা হবে, এই পরিস্থিতির উত্তরণ কবে হবে। আমরা এটি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের সামনে আসলাম, দেখা যাচ্ছে যে একটি মোটর বাইক পুড়িয়ে দেওয়া হয়েছে, কেমন করে দুর্বৃত্তরা জ্বালিয়ে দিয়েছে, এবং আরেকটি মোটর সাইকেল ভাঙচুর করেছে। এবং এখন যে পরিস্থিতি আছে বিশ্ববিদ্যালয়ের, আসলে ঠিক সব হলগুলোর অবস্থাই প্রায় একই রকম। আপনারা যেটি দেখলেন প্রত্যেকটা হলের অবস্থা একই রকম। আমরা খুব শিগগিরই এই পরিস্থিতি থেকে উত্তরণের প্রত্যাশা করছি এবং আপনারাও সেই প্রত্যাশায় রাখবেন এমনটাই আশা করছি। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য।